আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আজকে আলোচনা করব ডক্টর শফিকুর রহমান জামাতের আমির। তিনি বলেছেন, বিগত প্রায় ১৭.৫ বছর ধরে মানুষের জীবন কালো ছায়া ঢাকা ছিল। আসলে তিনি হঠাৎ কেন কথা বলেছেন সে প্রসঙ্গে আসব, তবে আমরা নিরপেক্ষ রাজনৈতিক আলোচনা করব, কেননা আমরা কোনো পক্ষপাতিত্ব আলোচনা এখানে করব না। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটিতে আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। অবশ্যই অনেকদিন পর এই লাইভে আসলাম। এই লাইভে আসার অনেক কারণও আছে। আপনারা জানেন যে বর্তমানে ডক্টর শফিকুর রহমান তিনি সুস্থ অবস্থায় আছেন এবং তিনি শুনেছি যে মিডিয়ার মাধ্যমে হয়তোবা তার যে ম্যাচ আছে আমির, জামাতের আমির হিসেবে, সেই ম্যাচ থেকে তিনি ম্যাচ শেষ, তিনি হয়তোবা সরে দাঁড়াবেন, আর একজন হয়তোবা তার জায়গায় আসবে। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার ল্যাপটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক দিবেন। প্রথমে আমরা আসব ডক্টর শফিকুর রহমানের সেই কথা নিয়ে। আসলে তিনি কি সত্যি কি জামাতের আমির থেকে ইস্তফা দেবেন না কি স্বেচ্ছায় চলে যাবেন, সেটা নিয়ে অনেক গুঞ্জন হয়েছে। অর্থাৎ এটা অলরেডি আমরা শুনতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভে আমার সরাসরি আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক দিবেন। তিন ভাই পাঁচ ভাই আমার লাইভটি অলরেডি দেখতেছেন এবং তাদের কাছে অনুরোধ থাকবে, যারাই দেখতেছেন তারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এবং ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক দিলেও অনুপ্রেরণা পাবো। আজকে আমরা আসব জামাতের সেই আমির প্রসঙ্গে কিছু কথা নিয়ে। তিনি বলেছেন যে বিগত, সুপ্রিয় দর্শক, অলরেডি 29 জন আমার এই লাইভে অংশগ্রহণ করেছেন, সরাসরি লাইভটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি, তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটন অন করুন, একটি লাইক দিয়ে সাথে থাকুন। আসলে মানুষের প্রায় 17 বছর ধরে মানুষ যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে আসলে কিছু মানুষ অনেক কষ্টে তাদের জীবন অতিবাহিত হয়েছে। অর্থাৎ যারা রাজনীতির সাথে জড়িত তারা অনেক কষ্টে দুঃখে জীবনযাপন করেছে। যেমন উদাহরণ দিয়ে বুঝাই, যেমন বিএনপির কিছু লোক এবং জামাতের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। আপনারা জানেন যে জামাতের অনেক লোককে, মানে নিয় অপরাধ লোককে ফাঁসি দিয়ে তারপর মেরে ফেলা হয়েছে। এমনকি অনেক লোককে হঠাৎ গুম করে মেরে ফেলা হয়েছে। কোথায় তাদের লাশ ফেলে দেওয়া হয়েছে তা আমরা জানি না, কেউই জানার সাধ্য রাখেনি সে সময়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ঘটনা ঘটিয়েছে এবং আয়নাঘর নামে যে একটা টর্চার সেল তিনি বানিয়েছে, এটা মিথ্যা না, এটা বর্তমানে এখন এই বিচার প্রক্রিয়াধীন আছে। এই বিচারগুলো আপনারা জানেন যে ট্রাইব্যুনাল 2 নামে যে বিচার প্রক্রিয়াধীন এগুলো আছে। আসলে সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন, দয়া করে সবাইকে আপনাদের সবাইকে ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এবং আমার ভিডিওতে একটা লাইক দেন। আসলে ডক্টর শফিকুর রহমান যে বলেছে, আমরা বিগত 17 বছর ধরে, 17.5 বছর ধরে আমরা কালো ছায়ার ভিতর ছিলাম। এর কথার অর্থ জামাতের লোককে পিষে তুলেছে সেই সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি যদি ধর্মীয় কোনো বই পুস্তক কেউ নিতে, এমনকি ধর্মীয় বই বাদও যদি কেউ কোনো বই টই নিয়ে যাতায়াত করত, তাহলে তা চেক করা হতো। এবং সেখানে যদি আপনার কোরআন শরীফ বা সেপারা বা অন্য কোনো ধর্মীয়, ইসলামিক ধর্মীয় কোনো বই কারোর সাথে পেত, তাহলে তাকে কনফার্ম শিবির সন্দেহে, জামাত সন্দেহে তাকে আটক করত এবং তাকে ডিজিটাল আইনের নামে এমন একটা আইন তৈরি করা হতো, টর্চার সেলে এমনকি পাঠানো হতো আয়নাঘরে, বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে এমনকি অনেককে মেরেও ফেলা হতো। আমরা এই ঘটনাগুলো অনেক জানিনি, শুনিনি। যখন আমরা জেনেছি কিছু কিছু, অর্থাৎ আপনারা জানেন যে সংবাদ মাধ্যমের যে সমকালের বাংলাদেশ প্রতিদিনের যে চেয়ারম্যান ছিলেন মাসুদুর রহমান ভাই, তাকে কিন্তু আটক করা হয়েছে এই তথ্য দেওয়ার দায়ে। আপনারা জানেন যে অনেক সংবাদ মাধ্যম চামচা হয়ে গিয়েছিল এবং তারা শেখ হাসিনার কথা না বললে এবং ভয়ও ছিল তাদের, যদি তাদেরকেও ই করা হতো, গুম করা হতো, গুম করে নিয়ে যেত, এই ভয়ে কেউ মুখ খুলতে পারেনি। কিছু কিছু লোকে মুখ খুলেছে, কিছু কিছু লোকে মুখ খুলতে পারেনি। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা এই ল্যাবটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্লিজ। সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, এবং আমার ভিডিওতে একটা লাইক দিন, তাহলে লাইক দিলে আমি একটা অনুপ্রেরণা পাবো, আপনাদের সাথে খোলামেলা কথা বলার জন্য আমি আরও সাহস পাবো বা আপনাদের সাথে কথা বলার একটা মজা পাবো। সুপ্রিয় দর্শক, অনেকেই আমার এই লাইভটি দেখতেছেন, প্রায় অলরেডি 100 জনের মতো লাইভটি দেখা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শুধু ধন্যবাদ না, আপনারা জানেন যে যারা যারা এই লাইভটি একেবারে নতুন দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসলে এই 17 বছরে কিছু কিছু মানুষের, আমাদের না, অনেক মানুষের জীবন কালো ছায়া ঢাকা ছিল, এটা বাস্তব। ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, তিনি সত্যি কথা বলেছেন। কেন বলেছেন? দেখেন, জামাতের অনেক লোককে মেরে পিটিয়ে তাদের হাসপাতালে পাঠানো হয়েছে, তাদের জেলে পাঠানো হয়েছে এবং মুক্তারুল আলী, হাই ভাই, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। মুক্তার আলী ভাই ধন্যবাদ। যারা যারা এই লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এবং মুক্তার আলী ভাই একটা লাইক দিন। আসলে আমরা অনেক কথা জানি না, অনেক কথা আমরা মিডিয়া আসেনি। সাবেক প্রধানমন্ত্রীর আমলে যেসব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তা কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সব ঘটিয়েছে তা কিন্তু না, এটা ছিল ভারতের এজেন্টারা, অর্থাৎ ভারতের ররা কিছু কাজ করেছে, সেগুলো শেখ হাসিনার কাঁধে পড়েছে। আসলে যাই হোক, সে ছিল সেই সময়ের প্রধানমন্ত্রী, তার ঘাড়ে তো পড়বে, এটাই স্বাভাবিক আমি মনে করি। কেননা আমরা কেন ইন্ডিয়ারকে এতটা সাপোর্ট করব এটা আমার মাথায় আসেনি। আসলে এতটা প্রাধান্য দেওয়াও উচিত হয়নি। এই জন্য হয়তোবা আওয়ামী লীগের বর্তমান যে রাজনৈতিক কেরিয়ার সেটা ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছে। এই একটা কারণে বাংলাদেশ থেকে তিনি চিরবিদায় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সুপ্রিয় দর্শক, যারা যারা আবার লাইভটি দেখতেছেন একদম নতুন করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসলে রাজনীতির মাঠে শেষ বলতে কোনো কথা নেই। যদি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে গিয়েও জাতির কাছে এই অপকর্মের জন্য ক্ষমা চাইতেন, হয়তোবা তাকে ক্ষমা করে দেওয়া হতো, কিন্তু সেটা তিনি করেননি। এর জন্য বাংলাদেশের মানুষ এখনো তার উপর ক্ষোভ অথবা ভবিষ্যতেও তার উপর ক্ষোভই থাকবে। কারণ এখন পর্যন্ত তিনি যে মানবতা বিরোধী কাজ করেছেন এটা কিন্তু সত্যি কথা, এতে বিন্দু পরিমাণ আমি নিরপেক্ষভাবে আলোচনা করব, কোনো পক্ষ আর বিপক্ষ বুঝি না, যেটা সত্যি কথা সেগুলো আলোচনা করার জন্য চেষ্টা করব। আসলে আমি মনে করি তার যে মানবতা বিরোধী অপরাধ করেছিল, অর্থাৎ সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছে, এটা সত্য। প্লেন দিয়ে গুলি, হেলিকপ্টার দিয়ে গুলি চালিয়েছে, এসব আছে ভিডিওতে, এটা মিথ্যা মানে অস্বীকার করার কিছুই নেই। পুলিশ দিয়ে গুলি করেছে, এগুলো অস্বীকার করতে পারবে না। আমি মনে করি এগুলো সবগুলো এই অপরাধগুলো একত্রিত হয়ে এখন তিনি চাপিয়ে আছেন, বর্তমানে ভারতে আছেন। তিনি জীবনে তার যে কেরিয়ারে তিনি আর বাংলাদেশে ফিরতে পারবেন কিনা আমার জানা নেই। তবে সুপ্রিয় দর্শক, আপনাদের জানা থাকলে অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে জানান, কারণ অনেকে আওয়ামী লীগকে ভালোবাসেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই আপনার কথাগুলো কমেন্টে লিখতে পারেন, কারণ আমি কারো পক্ষে বা বিপক্ষে কথা বলি না, যেগুলো সত্য সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আসলে আমি মনে করি তার ভুল হয়েছে। কেন ভুল হয়েছে দেখেন, সে মানবতা বিরোধী অপরাধ করেছে। এই যে সাধারণ মানুষের উপর গুলি চালানো তো মানবতা বিরোধী অপরাধ, তাহলে তিনি কেন এর জন্য ক্ষমা চাইলেন না? এটাই তার চরম ভুল। আর আমি মনে করি এটা তার অহংকার। আর একটা কথা, যারা অহংকার করে অহংকার পতনের মূল। অহংকার ধ্বংস হবেই একদিন না একদিন। অহংকার মানুষকে মানায় না, অহংকার মানায় আল্লাহকে। অতএব মানুষ আশরাফুল মাখলুকাত, অর্থাৎ নরম। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ।
একদম যারা একদম নতুন সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমি রিকোয়েস্ট করি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটন অন করুন। আসলে মানুষের জয় পরাজয় হবে, অর্থাৎ যে জিনিসের সৃষ্টি আছে তার শেষ হবে। শেখ হাসিনা এমন এক সময় এমন জায়গায় পৌঁছে গেছিলেন যে তিনি তার দাম্ভিকতা, তার অহংকার এমন পর্যায়ে পৌঁছে গেছিল যে তিনি কাউকে পরোয়া করতেন না, কাউকে ভয় পেতেন না, তার বাপের দেশ মনে করতেন এবং তিনি যা ইচ্ছা তাই করে বেড়াতেন। এই জন্যই তার পতনটা হয়েছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের মানুষই কিন্তু তাকে পতন করিয়েছে, অন্য কোনো দেশের মানুষ না। আসলে এই যে বর্তমানে আপনাদের বলি, বর্তমানে যারা আওয়ামী লীগের সাথে আছেন, এই যে দেখেন কিছুদিন আগে আপনি জানেন যে সাকিব আল হাসান একটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন নিয়ে স্ট্যাটাস দেওয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ঝড় উঠেছে, দেখেন এই তাহলে মানুষ কতটুকু ঘৃণা করলে এই ঝড়গুলো আসে। দেখেন এই তা খবর প্রথম আলো, দেখেন প্রথম আলোর খবর কি আসছে আপনাদের দেখাই। তারা বলছে যে এবার সাকিব পাল্টা জবাব দিলেন আসিফকে। সাকিব আল হাসানের এক পোস্ট থেকে যে বিতর্কের সূত্রপাত সেটা চলছে আজও। সাকিবের পাল্টা স্ট্যাটাসের পর আজ আবার সেটার জবাব দিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সেই এরকমই ফেসবুক পোস্ট কার উদ্দেশ্যে বলেছেন কোনো নাম নেই, তবে যারা বোঝার তারা ঠিকই বুঝেছেন কথাগুলো কাকে নিয়ে বলা হয়েছে। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেও উল্লেখ করতে হয়নি, তিনি স্ট্যাটাস বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের কথাই বুঝিয়েছেন। শেখ হাসিনা যাওয়ার পর যে হতাহত, লুটপাট, ভাঙচুর হয়েছে তার জন্য আপনি ক্ষমা চেয়েছেন? শামসুল আলম ভাই লিখেছেন, তিনি শেখ হাসিনা যাওয়ার পর যে হতাহতের এবং লুটপাট ও ভাঙচুর হয়েছে তার জন্য আপনি কি ক্ষমা চেয়েছেন? না ভাই, এটা আমি চাবো কেন? আমি কি এই ভাঙচুর করেছি বা এগুলো করেছি? আসলে দেখেন আপনি শামসুল আলম ভাই, আপনি ভালোবাসতে পারেন আওয়ামী লীগকে, আমি যেগুলো ফেয়ার আমি সত্য কথা আপনাদের সাথে তুলে ধরেছি। আসলে এই যে মানবতা অপরাধ বলতে দেখেন, একজন কোনো সরকারেরই উচিত নয় সাধারণ মানুষের বুকে গুলি চালানো। সেখানে প্রায় 1100 1100 লোককে হত্যা করা হয়েছে। শামসুল আলম ভাই, মনে কষ্ট নেবেন না, 1100 লোককে হত্যা করা হয়েছে এবং একজন প্রধানমন্ত্রী কি জন্য তার রাষ্ট্রের মানুষকে সাজা দেওয়ার জন্য আয়নাঘর বানাবে ভাই? এবং কি জন্য মানুষকে হঠাৎ গুম করে মেরে ফেলে, তার লাশ কোথায় ফালানো হলে তার পরিবার পর্যন্ত জানে না। শামসুল আলম ভাই, আপনারা উদাহরণ দেই যে আপনারা জানেন যে বিএনপির সিলেটের ইলিয়াস আলী ভাইকে তাকে গুম করে হত্যা করে কোথায় তার লাশ ফেলে দেওয়া হয়েছে আজ পর্যন্ত কিন্তু তার পরিবার কথা পাওয়া যায়নি তার লাশ। এবং এমনকি তার মা আজও কিন্তু অপেক্ষা করে ভাই যে তার ছেলে ফিরে আসবে, কিন্তু কবে আসবে কখন আসবে কেউ কিন্তু জানে না ভাই। সত্যি কথা এগুলো কিন্তু খুব খারাপ লাগে। যেমন আপনার যদি ছেলে বা আপনার ভাইকে যদি এরকমের গুম করে যদি মেরে ফেলে হতো, আপনি যদি লাশ না পেতেন তাহলে আপনি কি বলতেন ভাই? প্রশ্ন আপনার কাছে। শামসুল আলম ভাই লিখেছেন, আপনি তো এখনকার সরকারের লোক। না ভাই, আমি এখনকার সরকারের লোক, আমি আসলে রাজনীতি করি না। আপনি আমার ব্যাকগ্রাউন্ড দেখতে পারেন। এবং আমার বন্ধু বান্ধব অনেক ছিল, কিন্তু বেশিরভাগ আওয়ামী লীগেরও আছে, বিএনপির আছে, আপনি দেখতে পারেন। আমি কিন্তু রাজনীতির সাথে কোনো জড়িত না। আমার বাড়ি পটুয়াখালীতে, আপনি জানতে পারেন, ঠিক আছে, আমার এলাকা। আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। হ্যাঁ, তবে হ্যাঁ, আমি আমার এই চ্যানেলটা আমি খুলেছি নিউজ অ্যান্ড পলিটিক্স, এই জন্য রাজনীতির কিছু আলোচনা করা লাগে। কিন্তু আসলে এই রাজনীতি আলোচনা করতে গেলে সম্ভবত মানুষের রোশনালে পড়তে হয়, তাই আমি এই রাজনীতিক আলোচনা করতেও চাই না। কিন্তু মাঝে মাঝে কিছু কিছু কথা মানে বলা লাগে, কারণ চ্যানেল রিচের জন্য এটা বলা লাগে। কিন্তু যেগুলো ফেয়ার মানে সত্য কথা সেগুলো আমরা তুলে ধরি। এটা আমার কথা না, এগুলো যে আপনারা দেখেন ছবির ক্যাপশনে আছে, জামায়াতের আমির বলেছেন যে প্রায় 17.5 বছর ধরে মানুষ কালো ছায়ার ভিতরে ছিল। এই প্রসঙ্গে আমি কথাগুলো বলছি। আসলে এখন আছে যে ফেসবুকে এই যে আসিফ মাহমুদ এই যে সাকিব আল হাসানকে যা লিখেছে, তাতে বাংলাদেশের মানুষ বর্তমানে যেসব কথা তাকে বলেছেন তা সত্যি তার কিন্তু সাকিব আল হাসানের কিন্তু বিশাল আকাশচুম্বী কিন্তু জনপ্রিয়তা ছিল। তার জনপ্রিয়তা নেমে এসেছে এই একটা পোস্টের কারণে বাংলাদেশের মানুষ। এবং আমি মনে করি কোনো স্টারকেই রাজনৈতিকভাবে জড়ানো ঠিক না, কারণ কোনো স্টার যদি রাজনৈতিকভাবে কোনো জড়ায় তাহলে তার মাসুল দিতে হয়। এবং বাংলাদেশে প্রতিহিংসামূলক রাজনীতি হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ, যে কোনো দলেরই হোক, আমরা দেখছি বিগত আমলে বিএনপিও দেখেছি, আওয়ামী লীগও দেখেছি। আসলে বাংলাদেশের রাজনীতিকে একটা হিংসা প্রতিহিংসামূলক রাজনীতি এটা সবাই করে, আমরা দেখছি। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এবং বেল বাটন অন করুন, এবং আপনার কমেন্টগুলো, আপনার মতামতগুলো, সোজা ঝাপটা মন্তব্যগুলো কমেন্টে জানাতে পারেন। সেরকমের ফেসবুক পোস্ট কার উদ্দেশ্যে বলেছেন কোনো নাম নেই, তবে যারা বোঝার তারা ঠিক বুঝেছেন কথাগুলো কাকে নিয়ে বলা হয়েছে। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেও তাই উল্লেখ করতে হয়নি। তিনি স্ট্যাটাসে বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানকে কথাই বুঝিয়েছেন। গত 28 সেপ্টেম্বর রোববার সাকিব আল হাসানের এক পোস্ট থেকে যে বিতর্কের সূত্রপাত, সেটা আজও সাকিবের পোস্টের পর আসিফ মাহমুদের স্ট্যাটাস, তারপর সাকিবের পাল্টা স্ট্যাটাসের পর আজ আবার সেটার জবাব দিয়েছেন আসিফ। আপনারা জানেন যে বর্তমানে এভাবে একের পর এক সাকিবুল হাসান বাংলাদেশকে অনেক কিছু দিয়েছেন। শামসুল আলম ভাই, জি সাকিব আল হাসান কিন্তু তিনি বাংলাদেশের না, শুধু বিশ্বের, শামসুল আলম ভাই তিনি বিশ্বের সেরা অলরাউন্ডার। শুধু বাংলাদেশ বললেও আমরা ভুল হবে, তিনি অনেক কিছু দিয়েছেন, এটা আমরা স্বীকার করি অবশ্যই। এটা বলতে আছি আসিফ মাহমুদ যে স্ট্যাটাস দিয়েছেন তার বিরুদ্ধে, এবং আমি মনে করি যে আসলে এই যে যারা ফিল্ম স্টার বা ক্রিকেটার স্টার তাদেরকে মনে হয় রাজনীতিতে না জড়ানোই ভালো, সেটা বলতেছি আসলে। তারপর সাকিবের পাল্টা স্ট্যাটাসের পর আজ আবার সেটার জবাব দিয়েছেন আসিফ মাহমুদ। আজ বিকেলে 5টার দিকে আসিফ মাহমুদ নিজের ফেসবুকে লিখেছেন, ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল, আমি শুধু নির্বাচনটাই করেছিলাম, আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে জড়িত হইনি। এটা লিখেছেন সাকিব আল হাসান। এটুকু লেখার পর আসিফ ইংরেজিতে যোগ করেছেন, you know who, you know who, মানে কথাগুলো কার সেটা আপনারা সবাই জানেন। You know, তুমি জানো না, হু হাসিনা। আসিফ মাহমুদ নাম বলেননি, তবে তিনি যে সাকিব আল হাসানকে কথাই বুঝিয়েছেন সেটা তার স্ট্যাটাসের পরের অংশেই স্পষ্ট।
সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভটি এখানেই শেষ করব। অনেকে হয়তোবা এই রাজনৈতিক আলোচনার জন্য আমাকে খারাপ ভাবতে পারেন, কিন্তু না, আমি নিরপেক্ষ আলোচনা করে থাকি, এটা স্বাভাবিক। আমি কোনো আওয়ামী লীগের বিরুদ্ধেও না, বিএনপিরও বিরুদ্ধে না, জামাতেরও বিরুদ্ধে না, কোনো দলের বিরুদ্ধে না। যেগুলো সত্য কথা সেগুলো তুলে ধরার জন্য আমি চেষ্টা করি। পক্ষপাতহীনভাবে আমি আমার নিউজগুলো কভার করে থাকি আমার এই চ্যানেলে। যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন বা দেখতে পারেন, আমি নিরপেক্ষভাবে আমি আলোচনা করে থাকি। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্লিজ। সে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।